এই তোমরা কেমন আছো বন্ধুরা?
ভালো আছি।
আচ্ছা, এক এক করে বলো, তোমরা থাকো কোথায়? তুমি থাকো কোথায়?
করাল থাকি।
আচ্ছা, তোমার নাম কি এক করে বলো।
সকিবুল।
সকিবুল, তুমিও করাইল থাকো?
হ্যাঁ। আমার নাম মারুফ, আমিও করাল থাকি।
আর তোমার?
আমার নাম তামিনা, আমিও করাল থাকি।
আচ্ছা, তো তোমরা এত রাত্রে, এখন বাজে কয়টা? এখন বাজে হলো প্রায় 1:45 রাত।
কি করছিলাম?
তাহলে তোমরা এত রাত্রে কি করো বন্ধুরা?
স্টিকার বেশি।
স্টিকার। কয় টাকা রোজগার করো?
আমরা 20 টাকা করে স্টিকার দিই। 75 টাকা, 100 টাকা, 150, আবার এক কেউ না, আবার 500, এগুলো। ভাই আজকে আমি 1 টাকা বলে 10 টাকা খাবা। ভাই আমি কামাইছি 75 টাকা। আমি 1 টাকা কামাই, আমি 1 টাকা মাশাআল্লাহ দিল কামাই।
আজকে 75 টাকা? হুম, তুমি 1 টাকা করো নাই?
অনেক খেয়ালছে।
আচ্ছা আচ্ছা, তোমরা চিন্তা করে না, তোমাদের জন্য গিফট আছে।
আমি চেক নিছি।
হ্যাঁ শোনো, তোমরা এখান থেকে সোজা বাসায় চলে যাবা, এখন আর কোথাও ডানে বামে কারোর সাথে যাবা না কিন্তু, খবরদার। যাবা ময়না?
না না,
যাবা না কিন্তু, ঠিক আছে বাবুরা? আর তোমরা লেখাপড়া কেন করো না?
আমি করি ভাই, আমার মা আমার স্কুলে ভর্তি করেনি। আমি করি।
আরে আচ্ছা ঠিক আছে, প্রবলেম নাই, আল্লাহ আছে, ঠিক আছে, রাখো। হ্যাঁ।